হো, পাহাড় ট্রেকিং করা আসলেই অনেক বেশি কষ্টদায়ক। মানে
আরে হ্যাঁ, আমি জানি না।
একে তো হচ্ছে গিয়ে টেম্পারেচার মনে হচ্ছে চল্লিশের কাছাকাছি, আর আটত্রিশ, তো আমার আইডিয়া তাহলে ঠিক আছে।
আটত্রিশ আটত্রিশ।
আর দেখতে পাচ্ছেন পাহাড় ট্রেকিং করছি।
বি কেয়ারফুল, পা ফসকানোর চান্স অনেক বেশি এখানে।
আচ্ছা সমস্যা নাই, আমার সাথে আছে, সামনে হচ্ছে রিফাত ভাই, পিছনে নাফিস বন্ধু, আর হচ্ছে লিডার ভাই, জাকির ভাই, সবাই।
দেখা সেভলি নামিয়েও উপর থেকে লোক আসতেছে, এটা সাইডে দাঁড়াও, ওনাকে যাইতে দাও।
হ্যাঁ এই তো, আস্তে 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 যাও। উনি মেবি বাঁশ নিতেছে, এগুলা বাঁশ। আসলে ওনারা অনেক বেশি কষ্ট করে, দেখতে পাচ্ছেন। আমরা যদি এরকম কোনো কষ্ট করতাম, আমরা লিটারেলি মানে আমরা উপর থেকে উঠতেই খবর হয়ে যেতেছে, আর ওনারা
আর তারা এত বড় বড় জিনিস বোঝাগুলা নিচে নিয়ে নামতেছে, উপর থেকে নিচে নিয়ে আসতেছে।
মানে ওই একজনে বলতেছে পা ব্যথা হয়ে যেতেছে। আসলে এটার মজাই হচ্ছে অন্য লেভেলের, এটাই হচ্ছে অ্যাডভেঞ্চার। রিফাত ভাই কেমন লাগছে?
তেল সব বাইরে যেত।
আমি তো খুবই এক্সাইটেড, কারণ হচ্ছে কি আমার সব সময় ট্রেকিং বা এরকম অ্যাডভেঞ্চার লাইফে।
বন্ধু হ্যাঁ, দিদার বাইরে দে, দিদার বাইরে না,
ওরে ওয়া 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 ভাই, look at this, look at this view, মানে মানে কত
দিদার বাইরে দে। আমি বন্ধু হাঁপাই গেছি, দিদার বাইরে দেখি। আমি ভাই একটু পরে আমি
আমার কাম বাইরে তো ওটা
নিচে হইব।
ধর্মী, আমি তো আপনার চেয়ে কম বয়সী মিয়া।
Look at this view,
তো কম বয়সী দেখে তো জোর বেশি তোমার।
হ্যাঁ ধর্মী,
wow, like mind blowing.
আপনারা চাচা
ওহো, আর এইখান থেকে আকাশটা এত এত বেশি সুন্দর লাগতেছে বন্ধু, সেই সেই
বন্ধু, এটা কি দেহি বন্ধু? বন্ধু রে কি বন্ধু রে কি? এটা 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 কোন কোথায় আসলাম বন্ধু?
এই ওর থেকে ব্যাগটা নাও।
বন্ধু। এখন আছি
তুমি মাথা ধরে দিছো।
মাথা আমার
সীতাকুণ্ড, সীতাকুণ্ডতে।
বড় ভাই হয়ে যদি আমার
পাহাড়টার নাম জানি না, কিন্তু সুন্দর একটা পাহাড় ট্রেকিং করতেছি।
এই দিদা এদিকে এই দিফাত
না ওই দিক যাবো না ভাই, এই রাস্তাটা ট্রেকিং করি, কতটুকু যাওয়া যায় দেখি।
কে
দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর।
পথ হারানো যাবে না কিন্তু,
না পথ হারানো যাবে না ইনশাল্লাহ।
কেয়ারফুল।
যেখানে আমাদের গাইড রিফাত ভাই আছে, এখানে আমাদের কোনো ভরসাই নেই। লাইক লাইক এইখান থেকে যদি পড়া যায় একদম নিচে,
গুদ মারা যা
একদম নিচে, মানে এখান থেকে একশো তলায় নিচে পড়া লাগবো। লাইক মনে করেন না বাছা মারা অবস্থা হয়ে যাব গা।
গামছা আছে কোন রে।
গাম্বা না ভাই, এটা খুবই সুন্দর লাগতেছে এরকম।
আসলে ট্রেকিং করার মতো মজা আর কোনো কিছুতেই নাই। দেখতে পাচ্ছেন অনেক লং ভিডিও দিচ্ছি, তারপরেও অনেক সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন। আর এখানে নেট নাই, নাই তো লাইভ লাইভ আপনাদেরকে এত সুন্দর সুন্দর জিনিস দেখাইতে পারতাম। লাইক অ্যামেজিং, ওয়াও। আমাদের শরীর দিয়া লিটারালি ঘাম ঝরঝরায়া মনে হইতাছে যে গোসল করে ফেলছে, এমন অবস্থা। হে ওরা দুইজন কই মামা? দৌড় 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 দৌড়, রিল্যাক্সে আয়, রিল্যাক্সে আয়, have a relax, see you not for mind. তো ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আরো ভালো কিছু দেখাবো ইনশাআল্লাহ।